দেখো তো বন্ধুরা, এটা কিসের গাছ বলতে পারো? এটা কিসের গাছ? এই যে পাতাগুলো, পাতাগুলো দেখো তো, এগুলো কিসের গাছ? এই গা এই মানে এই একটা গাছ নিয়ে এসেছিলো একদিন বাজার থেকে, সেটার পাতাগুলো ছিঁড়ে রান্না করেছি। আর এখানে আমি ডালটা লাগিয়ে দিয়েছিলাম, তো সেখান থেকে আজকে এত বড় গাছ হয়ে গেছে, চারিদিকে কিন্তু ছড়িয়ে গেছে। এটা হলো ভাদালি পাতা। তো আমি আজকে কিছুটা পাতা তুলে নিচ্ছি, বড়া ভাজবো। অনেকে আবার কিন্তু এগুলো বাটা করেও খায়। তো এই যে কিছু পাতা তুলে নিয়েছি। আর এখানে আমি গোবিন্দভোগ চাল আর মটরের একটু ডাল ভিজিয়ে দিয়েছি। আর এই যে পাতাগুলো ভালো করে বেছে নিয়েছি। এখন পাতাগুলোকে ধুয়ে নিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়ে আসবো। আর দেখো গাছে একটা মোচা হয়েছিল, সে মোচাটাকেও আমি পেরে নিয়েছি। মানে আজকে সব বাড়ির একদম পিওর জিনিস রান্না করব, mochar ghonto রান্না করব আর ভাদালি পাতা দিয়ে বড়া করব। তো অনেকে কিন্তু মোচা বানাতে পারে না যে কী করে মোচা বানাতে হয়, কী করে ছাড়াতে হয়। তো মোচার এই যে দেখো, প্রথমে এই যে কাঠির মতো একটা শক্ত কাঠি থাকে, আর এই যে এখানে প্লাস্টিকের মতন একটা নৌকোর মতো থাকে। তো এই দুটোকে কিন্তু ফেলে দিতে হয়। এই দুটো সেদ্ধ হয় না, রান্না করার পর খোঁচা খোঁচা হয়ে থাকে, তো এটা খাওয়া যায় না। সেই জন্য এই কাঠির মতো এটা কাঠিটাকে আর এর মধ্যে যে একটা প্লাস্টিকের মতো নৌকোর মতো থাকে সেটাকে আমরা বেছে মানে ফেলে দিই। ফেলে দিয়ে কিন্তু এরকমভাবে মোচাটাকে বেছে নিতে হয়। যারা নতুন নতুন রান্না করছে, এখনকার ছেলেমেয়েরা সব পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে, তো তারা কিন্তু ছোটোবেলা থেকে এত রান্না টান্নার কৌশল জানে না। তো এইভাবে কিন্তু মোচা বেছে নিতে হয়। আর দেখো এখানে আমি ওই ভাদালি পাতা আর মটর ডাল আর গোবিন্দভোগ চাল আর সঙ্গে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে মিক্সি থেকে পেস্ট করে নিয়ে এসেছি। তো mochar ghonto এখানে বসিয়ে দিয়েছি, mochar ghonto রান্না হচ্ছে। এখানে মোচাটাকে ভাপিয়ে নিয়েছি আর ছোট ছোট করে আলু কেটে ভেজে নিয়ে লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে আমি কিন্তু মোচাটা রান্না করছি। আর এখানে দেখো একটু খাবার সোডা আর লবণ আর হলুদ নিয়েছি। এগুলো এখন এই ভাদালি পাতার পেস্টের মধ্যে দেব, দিয়ে এগুলোকে কিন্তু ভালো করে ফেটিয়ে মেখে নেব। এগুলো ছোট ছোট করে বড়া ভেজে নিব। তো খুব ভালো করে কিন্তু ফেটিয়ে ভেজে মেখে নিয়ে আমি কড়াইয়ে এরকম ছোট ছোট করে দিয়ে বড়া ভেজে নিচ্ছি। এই বড়া খেতে ভীষণই টেস্টি হয়, আর এই আমি তো ভীষণ ভালোবাসি, আর মুখে খুব রুচি ফিরিয়ে নিয়ে আসে এই ভাদালি পাতার বড়া। তোমরা কিন্তু যাদের মুখে রুচি আসে না বা অনেক সময় জ্বর টর হলে ভাত খেতে পারে না, তো তখন এই ভাদালি পাতা বড়া ভেজে খেয়ে খেয়ে দেখো। তো আজকে যেরকম নিরামিষ রান্না করেছি, গাছের শশা ছিল, গাছের ভাদালি পাতার বড়া, গাছের মোচা।